Class eight ইংলিশের ফাইনাল এক্সামের শর্ট সিলেবাস প্রকাশিত। ক্লাস এইট ইংলিশে সিলেবাসে কোন কোন চ্যাপ্টার থাকছে, মান বন্টন কীভাবে হবে, মূল্যায়ন কীভাবে করা হবে এবং প্রশ্ন কাঠামো কেমন হবে, সব কিছু জানতে আমার সাথে পুরো ভিডিও জুড়ে থাকো। গ্রামার কি বাদ হয়ে গেল? আমরা এতদিন ধরে যা যা পড়লাম কিছুই কি আসবে না? নানান ধরনের প্রশ্ন আমাদের মনের মধ্যে ঘুরতেছে, তাই না? আসলে তোমাদের এই সব প্রশ্নের সমাধান নিয়ে আজকে আমি এসে পড়েছি। আজকে আমি তোমাদেরকে বলবো তোমাদের কোন কোন চ্যাপ্টার থাকতেছে, কি কি পড়া লাগবে, কি কি পড়া লাগবে না এবং প্রশ্নটি কেমন হবে। চলো আমরা দেখে নিই। প্রথমত সবচেয়ে বড় এবং সবচেয়ে একটা বেস্ট নিউজ হচ্ছে তোমাদের জন্য যে শুধুমাত্র তোমাদের ক্লাস এইট ইংলিশে ফাইনালে তিনটা চ্যাপ্টার থাকতেছে। সেটা হচ্ছে chapter six, chapter seven, chapter eight. Six আমাদের introducing someone formally, chapter seven a hole in the fence and chapter eight life in the woods. শুধুমাত্র এই তিনটা চ্যাপ্টারের মধ্যে যদি তোমাদের কোনো প্রকার কনফিউশন না থাকে তাহলে নিশ্চয়ই তোমরা পরীক্ষায় একটি ভালো স্কোর নিয়ে আসতে পারবে। সো তারপরে আমরা দেখি আমাদের সেকেন্ড একটা কোয়েশ্চেন যে আসলে আমরা তাহলে এতদিন এত কষ্ট করলাম, এত কষ্ট করে ক্লাস হোমওয়ার্ক, ক্লাসের ক্লাস ওয়ার্ক করলাম, হোমওয়ার্ক করলাম, এত কিছু করলাম, এগুলো কি সব বাদ হয়ে যাবে? একদমই না। এটা নিয়ে নিশ্চিন্ত থাকো একদম যে তোমাদের এই সব এফোর্ট অবশ্যই মূল্যায়ন করা হবে, কারণ আমাদের যে শিক্ষণকালীন মূল্যায়ন সেটার উপর আমাদের থাকছে থার্টি পার্সেন্ট মার্কস এবং আমাদের যে ফাইনাল এক্সাম সেটা একশোতে হবে, কিন্তু বলিনি একশোতে হবে, কিন্তু ওই একশোকে সেভেন্টিতে কনভার্ট করা হবে আর বাকি থার্টিটা আমাদের অ্যাড হবে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন থেকে। ওকে, তারপর আমরা যদি দেখি যে আমাদের তাহলে শিক্ষণকালীন মূল্যায়ন বলতে আমরা এখানে থার্টি মার্ক থার্টি পার্সেন্ট মার্কসটা আমরা কিভাবে নিচ্ছি। আমরা আসলে প্রথমত টেন মার্কস নিচ্ছি হচ্ছে হোমওয়ার্ক থেকে। আমাদের টিচাররা যে হোমওয়ার্কগুলো দিয়েছিল তোমাদেরকে, ওই হোমওয়ার্কগুলোর উপর ভিত্তি করে তোমাদেরকে টেন মার্কস দেওয়া হবে এবং ক্লাস ওয়ার্ক সেটা ইন্ডিভিজুয়াল হোক বা গ্রুপ ওয়ার্ক হোক সেটার উপর ভিত্তি করে আরও টেন মার্কস। দেন আমাদের প্রজেক্ট ওয়ার্ক বা অ্যাসাইনমেন্ট এরকম এই জাতীয় যত কাজ ছিল ওই কাজগুলোর উপরে টেন। সো টোটাল আমাদের হলো কত? Exactly thirty marks. So তারপর আমরা চলো দেখি, সব তো বুঝলাম, তাহলে এখন প্রশ্নটা কিরকম আসবে, কারণ আমাদের কিন্তু প্রশ্ন চেঞ্জ হয়েছে, তাই না? সো প্রশ্ন চেঞ্জ হওয়াতে মনে করো তোমাদের জন্য সমস্যা হয়েছে, আসলে তোমাদের জন্য বেশ সুবিধাই হয়েছে। কারণ আমাদের দেখো রিডিং পার্ট থাকবে, যে রিডিং পার্ট থেকে আমাদের এমসিকিউ থাকবে এবং এমসিকিউ পাঁচটা থাকবে, পাঁচটা এক মার্কস করে, শর্ট কোশ্চেন আনসার থাকবে, সেখানেও আমাদের থাকবে কত? পাঁচটা থাকবে এবং এক একটায় টু মার্কস করে, তার মানে টোটাল টেন। তারপর ট্রু ফলস থাকছে, ট্রু ফলস পাঁচটা থাকবে, প্রতিটায় ওয়ান মার্ক করে। দেন ম্যাচিং, ম্যাচিংও পাঁচটা থাকবে, প্রতিটা ম্যাচিংয়ে ওয়ান মার্ক করে। সো আমাদের অ্যাপ্রিসিয়েটিং লিটারারি টেক্সট, এটা অ্যাকচুয়ালি হচ্ছে পোয়েম। সো পোয়েমের উপর ভিত্তি করে আমাদের কি লিখতে হবে? একটি সামারি লিখতে হবে এবং একটি সামারির মধ্যে আমাদের টোটাল ফাইভ মার্কস থাকতেছে। এবং আমাদের যে মেটাফোর্সগুলো আমরা শিখেছিলাম ক্লাসে, সো মেটাফোর্স আমরা কিভাবে আইডেন্টিফাই করবো সেটার উপর ভিত্তি করে আমাদের টোটাল পাঁচটা কোশ্চেন থাকবে এবং প্রতিটা কোশ্চেনের জন্য আমরা টু করে মার্কস পাচ্ছি, তার মানে আমরা টোটাল টেন মার্কস পাচ্ছি এখানে।
তারপর আসতেছে গ্রামার। গ্রামার কিন্তু বাদ হয়ে যায়নি। সো গ্রামারে আমাদের টোটাল থাকছে থার্টি মার্কস। সো গ্রামারে আমাদের দেখো কোহেসিভ ডিভাইসের উপরে ভিত্তি করে আমাদের পাঁচটা কোয়েশ্চেন, যেখানে এক একটা টু মার্কস করে total ten marks. Right form verbs থাকতেছে, সেখানে প্রতিটা এক মার্ক করে টোটাল দশটা question, so ten marks. Then আমাদের ইউজিং নন ফিনিট, সেখানে পাঁচটা এবং সেখানে পাঁচ মার্কস পাচ্ছি। তারপর আমাদের ইউজিং টাইম অ্যাডভার্বিয়ালস, সেই ক্ষেত্রে আমাদের পাঁচটা কোয়েশ্চেন আমরা টোটাল ফাইভ মার্কস পেয়ে যাচ্ছি। তারপর আসে হচ্ছে আমাদের রাইটিং পার্ট। রাইটিং পার্টে আমাদের থার্টি মার্কস থাকবে, যেখানে আমাদের একটা সিভি লিখতে হবে, সিভিতে টেন, একটা সিভির অপশন হিসেবে একটা সিভি লিখতে হবে, প্যারাগ্রাফ লিখতে হবে সেখানেও টেন, এবং ফর্মাল লেটারের ক্ষেত্রে আমরা টেন মার্কস পাচ্ছি। টোটাল আমরা কত আনসার করতেছি? হান্ড্রেড মার্কসের কোয়েশ্চেন আমরা আনসার করতেছি, বাট এই হান্ড্রেড মার্কসটাকে পরে কনভার্ট করে সেভেন্টিতে নিয়ে যাওয়া হবে। ওকে, সবই তো আমরা বুঝে গেলাম। তাহলে আমরা চলো একটু একটা কোশ্চেনের স্যাম্পেলই দেখে নিই। আমরা যখন চোখে কোনো কিছু দেখি সেটা তো আমাদের কাছে আরো বেশি ক্লিয়ার হয়ে যায়, তাই না? সো আমরা এখন একদম অ্যাকচুয়াল একটা কোয়েশ্চেন দেখি যেটা থেকে তোমাদের সন্দেহ একদম ক্লিয়ার হয়ে যাবে। সো এখানে দেখো আমাদের Annual Summative Assessment two thousand twenty four একটা স্যাম্পল কোয়েশ্চেন বা নমুনা প্রশ্ন। সেখানে প্রথমেই থাকছে আমাদের একটা রিডিং পার্ট। রিডিং পার্টে দেখো একটা স্টোরি দেওয়া, সুন্দর করে দেখো তোমাদের স্টোরি দিয়ে দিচ্ছে। তো স্টোরিটা থেকে তারপর কি করবা, তারপর হচ্ছে যে এমসিকিউ গুলি আনসার করছো। স্টোরি পড়লে অবভিয়াসলি এমসিকিউ আনসার করতে পারবে। দেন আমাদের এমসিকিউর পরে চলো দেখে নি কি আছে আরো। তারপর আরেকটা স্টোরি দিল, দেখো এই স্টোরি থেকে আমাদের কি read the statements and write whether they true or false, তার মানে কি ট্রু ফলস, এটা আরো ইজি। দেন আমাদের আছে কি কলাম, তাই না? দেখো এখানে আমরা কলামগুলো ম্যাচ করবো, কলাম ম্যাচিং, এর ইজি আর কি হতে পারে। দেন আমাদের আরো থাকছে দেখো একটা কবিতা, কবিতা থেকে আমরা পড়েছিলাম কি লিখতে হবে, সামারি লিখতে হবে। সো এখান থেকে আমাদের সামারি পার্টটার আর এখানে দেয়নি, কিন্তু এখানে ধরো এই স্যাম্পল কোশ্চেনে হচ্ছে আমাদের দিয়েছে কি পোয়েমের লাইন, সেটা কার সাথে কার তুলনা করতেছে, কোন মেটাফোরটা ইউজ করা হয়েছে তুলনা করার জন্য, এবং মেটাফোরটা ইউজ করার পিছনে রিজনটা কি, তাই না? সো এগুলো আমাদের থাকছে। আর আমাদের টোটালি হচ্ছে এই এরকম একটা করে কবিতায় দেওয়া থাকবে। তারপর আসছে আমাদের গ্রামার পার্ট। গ্রামার পার্টে দেখো আমরা কি দেখতে পাচ্ছি, গ্রামার পার্টে হচ্ছে আমাদের একটা টেবিল দেখতে পাচ্ছি এবং এখানে একটা টেক্সট দেওয়া। এই টেক্সটের থেকে আমরা কোহেসিভ ডিভাইসগুলো নিব এবং কোহেসিভ ডিভাইসগুলা পারপাস কি ইউজ করে সেগুলো আমরা লিখব। তারপর হচ্ছে আমাদের right form words fill in the blanks আকারে দেওয়া আছে। অ্যান্ড জাস্ট সি এখানে তোমার ব্র্যাকেটে তোমার অ্যাকচুয়াল ওয়ার্ডটা দেওয়া, তোমার জাস্ট ফর্মটা চেঞ্জ করতে পারলে কিন্তু আনসারটা হয়ে যাচ্ছে। এর চেয়ে ইজি আর কি হতে পারে। দেন আমাদের এখানে দেখতে পাচ্ছি যে here is a story of Maria, এবং সেখানে কিছু গ্যাপ আছে এবং গ্যাপগুলো আমরা ফিল করব কিসের দ্বারা, জেরান্ড, পার্টিসিপলস অ্যান্ড ইনফিনিটিভস।
দেন আমাদের আসতেছে একটা টেক্সট, যে টেক্সট থেকে আমাদের মূল কাজ হচ্ছে টাইম অ্যাডভার্বিয়ালসকে আইডেন্টিফাই করা। এবং আমরা অবশেষে আসতেছে আমাদের রাইটিং পার্ট। রাইটিং পার্টে আমাদের দেখো রাইটিং পার্টে কি আছে, রাইটিং পার্টে আমাদের হচ্ছে এখানে একটা সিভি লিখতে বলা হয়েছে। তারপর আমি দেখতে পাচ্ছি এখানে একটা কি দেওয়া, একটা স্টোরি দেওয়া, যেখানে read the story below, try to assume the topic of the story, then complete the activity that follows, তাই না? সো এই স্টোরিটা পড়বো। স্টোরিটা পড়ার পরে বলছে কি cause and effect of early marriage, এটার উপরে একটা প্যারাগ্রাফ লিখবো। সো স্টোরি পড়বো, পড়ার পরে একটি প্যারাগ্রাফ লিখবো। দেন হচ্ছে আমাদের ফাইনালি দেখা যাচ্ছে আমাদের write an application to the head teacher of a school asking for a forwarding letter. So এখানে দেখো, এখানে আমাদের একটা ফাইনালি একটা ফর্মাল লেটার থাকছে এবং এই লেটারের সাথে কিন্তু আমাদের পুরো নমুনা প্রশ্নটা বা ডেমো কোয়েশ্চেনটা সলভ হয়ে যাচ্ছে। সো I think তোমার কাছে বেশ ইজি মনে হয়েছে কোয়েশ্চেনটা, অ্যান্ড আমি মনে করি তোমরা সবাই অবশ্যই অবশ্যই অনেক ভালো রেজাল্ট করবে এবার ফাইনাল এক্সামে। তোমরা যদি এই কোশ্চেনটা পিডিএফ আকারে পেতে চাও এবং এরকমই আরও ইন্টারেস্টিং ডেমো কোশ্চেনের দ্বারা তোমাদের প্রিপারেশনটা আরও স্ট্রং করে নিতে চাও, সেই ক্ষেত্রে নিচে কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে নিয়ে নাও।